ফেব্রুয়ারির শেষ দিকের সকাল। শীতের মৃদু ছোঁয়া এখনও বাতাসে রয়ে গেছে, তবে রোদটা একটু একটু করে উষ্ণ হতে শুরু করেছে। পর্দার ফাঁক গলে হালকা আলো পড়েছে নাফিসার পড়ার টেবিলে। জানালার বাইরে কুয়াশায় জমা ঠান্ডা বাতাসে রোদের ছায়া যেন দোল খাচ্ছে। পাখির ডাক, রাস্তার দূর থেকে ভেসে আসা রিকশার টুংটাং, সব মিলিয়ে খুব শান্ত, খুব নির্জন একটা সকাল। কিন্তু এই শান্ত সকালের সাথে মিশে আছে একটা অদৃশ্য শূন্যতা। নাফিসা পড়ার টেবিলে বসে আছে, সামনে ছড়িয়ে রাখা বই। আজ তার এইচএসসির শেষ পরীক্ষা। হাসির দিন হওয়া উচিত ছিল, স্বস্তির দিন হওয়া উচিত ছিল, কিন্তু নিঃশব্দে টুপটুপ দুফোঁটা পানি পড়ল বইয়ের ওপর। পানির দাগটা মিশে যেতে যেতে কাগজের রং গাঢ় হয়ে উঠল। বিন্দু বিন্দু গোল ছাপ ছড়িয়ে গেল পৃষ্ঠা জুড়ে। নাফিসা দ্রুত চোখ মুছল, তবুও আরেক ফোঁটা গড়িয়ে পড়ল। সে চোখ বুজে ফেলল। বুকের ভেতর কেমন করে যেন মোচড় দিয়ে উঠল। ডিএসপি সাহেব, হালকা কাঁপা কাঁপা কণ্ঠে নামটা বেরিয়ে এলো তার ঠোঁট থেকে। আজ 3 মাস হতে চলল, পুরো 3 মাস। কক্সবাজার থেকে সেদিন রাতে ঢাকায় ফিরে আসার পর আর একবারও তাকে দেখেনি। কোনো ফোন নেই, কোনো মেসেজ নেই, একটাও খবর নেই। প্রথম 2 সপ্তাহ নাফিসা প্রতি রাতে কাঁদত। তারপর চেষ্টা করেছে নিজেকে সামলাতে, ব্যস্ত থাকতে, পড়াশোনায় ডুবে যেতে। আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালোই হয়েছে। আজ শেষ, সব শেষ। আফিয়া বেগম তাকে যতটা সম্ভব সাপোর্ট করেছে। সাইফানও প্রতিদিন রোজ নিয়ে আসা দিয়ে আসা সব কিছু দেখেছে। সাইমান নাকি ওকে দায়িত্ব দিয়ে গেছে নাফিসার সব কিছু দেখতে, যতদিন আমি না ফিরছি। ঠিক, কিন্তু কোথায় গেছে সাইমান এখনও কেউ জানায়নি। টেবিলে রাখা ঘড়িতে চোখ পড়তেই নাফিসার বুক ধড়ফড় করে উঠল। সকাল 8:57। আল্লাহ, 9টা বাজতে চলল। সে উঠে দাঁড়ালো তাড়াহুড়ো করে, দ্রুত পায়ে ওয়াশরুমের দিকে ছুটে গেল। ঠান্ডা পানি ছুঁয়ে মুখটা ধোয়ার পর সাদা কলেজ ড্রেসটা ঠিক করে গায়ে দিয়ে বেরিয়ে আসে। তারপর সোজা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হেজাবটা জড়াতে গেলেও আবার খুলে ফেলল। মনে হলো ঠিকভাবে হচ্ছে না। আয়নায় নিজের দিকে তাকাতেই মনটা আরও খারাপ হয়ে গেল। মুখে নতুন নতুন ব্রণ, চোখের নিচে কালি, হয়তো রাত জেগে পড়ার ফল নাকি অন্য কিছু। আফিয়া বেগমের বকা প্রতিদিনই খেতে হয়। কখনো মুখে প্যাক লাগিয়ে দেন, কখনো আবার ভৎসনা করেন। বেবি পাউডারের ডিব্বাটা হাতে নিয়ে এই ছিল, মন না চাইতেও মুখে হালকা করে লাগিয়ে নিল নাফিসা, মামুনির বকা এড়াতেই যেন। কিন্তু চোখের নিচের কালচে দাগ, সেটা কিছুতেই আড়াল হলো না। ব্যাগটা কাঁধে তুলে নিতে না নিতেই সিঁড়ি বেয়ে নিচে নামল।
বসার ঘরে পৌঁছাতেই দেখে আফিয়া বেগম দাঁড়িয়ে আছেন, হাতে ট্রে, তার উপরে খাবারের প্লেট। নাফিসাকে দেখেই কপাল কুঁচকালেন, এই মেয়ে, এত দেরি করলি কেন? পরীক্ষা দিতে যাবি, এদিকে লেট করে নিচে নামলি, এখন তো বলবি না খালি পেটে যাব, চল চুপচাপ খা বললেন আর ওর হাতটা ধরে প্রায় জোর করে চেয়ারে বসিয়ে দেন। নাফিসা একটু হেসে ফিসফিস করে বলল, ওহ মামুনি, সময় তো নাই, খা। সময় না থাকলে আরও খেতে হয়, আর না খেলে মাথা কাজ করবে না। বলা মাত্রই নাফিসার মুখে খাবার তুলে দিতে শুরু করলেন তিনি। মামুনির কথা, রাগ, তিরস্কার এসবের আড়ালে যে কতটা দুশ্চিন্তা লুকানো থাকে নাফিসা খুব ভালো করেই জানে। তাই চুপচাপ খেতে লাগলো। চোখ দুটো কেমন জানি গরম হয়ে উঠেছে, কিন্তু সে দ্রুত পলক ফেলে ফেলল যাতে কারোর চোখে না পড়ে। খাওয়া শেষে আফিয়া বেগম হাত মুখ ধুয়ে এসে ওর মাথায় হাত বুলিয়ে দিলেন। নাফিসা কাছে টেনে মামুনির কোমরটা জড়িয়ে ধরল। বুকে মুখ গুজে থাকা মেয়েটার দিকে চেয়ে আফিয়া বেগমের মনটা কেমন যেন ধরে এলো। নরম স্বরে বলল, সোনা মেয়ে, মনটা শক্ত করো, পরীক্ষা শেষ, তারপর অ্যাডমিশনের প্রস্তুতি শুরু হবে, তাই ভেঙে পড়লে চলবে না। নাফিসার গলা শুকিয়ে গেল, বুকটা ভারী হয়ে উঠল। তবুও কষ্ট চেপে শুধু বলল, হুম, আল্লাহ ভরসা, ভালো করে পরীক্ষা দিও, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে বলেই মাথায় একটা মায়া ভরা চুমু দিলেন। ঠিক তখনই বাইরে গাড়ির হর্ন, বিপ বিপ। আর দরজার পাশে দাঁড়িয়ে সাইফান ডেকে উঠল, কিরে ছোটু, রেডি? চল, দেরি হয়ে যাচ্ছে। নাফিসা ব্যাগ তুলে দৌড় দিল। সাইফান ওকে দেখে হেসে বলল, হেঁটে আসলে হবে না, একটু দৌড়াও, আজ কিন্তু পরীক্ষা শেষ, এক মিনিটও লেট করা যাবে না। নাফিসা মুখ টিপে হাসল, আসছি ভাইয়া, আসছি। গাড়িতে বসতে বসতেই হালকা বাতাস জানালার ভেতর দিয়ে ঢুকে মুখে লাগলো। দুজনেই নীরবে কিছুক্ষণ রাস্তা দেখলো। তারপর সাইফান বলল, বনু, ভালো করে পরীক্ষা দিবি, ঠিক আছে? নিজের ওপর কনফিডেন্স রাখিস, শেষটা যেন বেস্ট হয়। নাফিসা মাথা নেড়ে বলল, ইনশাল্লাহ। চোখ নামিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে। গাছের ছায়া পেরিয়ে যাচ্ছে। রাস্তার পাশে হকার, রিক্সা, স্কুলের বাচ্চারা, সব কিছু চলতেছে। শুধু তারা পৃথিবীটা কোথাও যেন থেমে আছে।
কিছুক্ষণ চুপ থেকে সাইফান আবার বলল, স্বরে অদ্ভুত গাম্ভীর্য, শোন, আমি আজকে নিতে আসবো না। নাফিসা চমকে তাকালো, কেন? ড্রাইভার কাকা নিতে আসবে। আব্বু আমাকে জরুরি কাজে একটা সপ্তাহের জন্য বাইরে পাঠাচ্ছে, তাই তো এই কয়দিন নিজের খেয়াল রাখিস। তোর কিছু হলে তোর জামাই আমার গলায় ছুরি বসাবে। হালকা হেসে বলল। তারপর নাফিসার দিকে তাকিয়ে দেখল ওর মুখটা মলিন হয়ে গেছে। কথা ঘুরিয়ে আবার বলা শুরু করলো, বাসায় গিয়ে আম্মুর সঙ্গে থাকবি, কোনো সমস্যা হলে তাকে বলবি। আর চিন্তা নিস না, ভাইয়া খুব তাড়াতাড়ি চলে আসবে। শেষ কথাটা বলার সময় সাইফানের গলা খানিকটা নরম হয়ে গেল। নাফিসা জিজ্ঞাসা করতে চাইল, সাইমান সম্পর্কে কিছু জানো? কিন্তু বলল না, জানে ওর উত্তর কি আসবে। বরাবরীর মতো না, শুধু আস্তে করে বলল, হবে ভাইয়া, ইনশাল্লাহ। কথা বলতে বলতেই গাড়ি কলেজের সামনে গিয়ে থামল। নাফিসা নেমে দাঁড়াতেই সাইফানও নেমে পড়ল। সে নাফিসার মাথায় আলতো হাত রেখে বলল, ভালো করে দিবি, আর কিচ্ছু চিন্তা করবি না। একটা ছোট্ট হাসি দিয়ে বিদায় জানালো। গাড়ি উঠে চলে গেল। নাফিসা গভীর শ্বাস নিল, ব্যাগের স্ট্যাম্প ঠিক করল, তারপর কলেজ গেট ভিড় ঠেলে ভেতরে ঢুকলো। ভেতরে ঢোকার পর হঠাৎই পেছন থেকে আওয়াজ আসলো, এই নাফি, এইদিকে। নাফিসা তাকাতেই দেখে মেহরাব আর মেহেরিন হাত নেড়ে ডাকছে। তারা দুজনেই আগেই এসেছে। নাফিসার মুখ দেখে অবাক হয়ে গেল। মেহেরিন এগিয়ে এসে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, এই শোন, কেঁদেছিস নাকি তুই? নাফিসা তাড়াতাড়ি চোখ ঘুরিয়ে নিল, মুচকি হাসল, কোথায় ধুলা পড়েছে? মেহরাব হেসে বলল, ধুলা চোখের ভেতর নাকি হৃদয়ের ভেতর? এই তুই এত পড়ে পরীক্ষা নিয়ে টেনশনে থাকিস কেন রে? ঠিক তো সব আমাদের দুজনের থেকে তুই ভালো রেজাল্ট করবি, এটা নিয়ে এত কান্নাকাটির কি আছে? আজও পাবলিক তুই। নাফিসা রাগী লোকে তাকালো মেহরাবের দিকে। সেই দৃষ্টি দেখে মেহরাব ভয় পাওয়ার ভান করল। মেহেরিন এবার বলে উঠল, হয়েছে যত ঢং করা, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রুমের ভেতরে চল, ঘন্টা দিয়ে দিয়েছে। বলেই তিনজন যার যার পরীক্ষার কেন্দ্রে চলে গেল। ভার্সিটির ক্যাম্পাসে বিস্তীর্ণ সবুজের মাঠের এক কোনায় বসে আছে রিশা আর জারিন। অনেকটা দূরে ছায়া ঢাকা বেঞ্চগুলোতে পাখির ডাক মিলিয়ে যাচ্ছে কোলাহলের সাথে। ছেলেমেয়েরা কেউ ক্লাসে যাচ্ছে, কেউ গ্রুপ করে দাঁড়িয়ে আছে, আড্ডা দিচ্ছে। এ যেন তারুণ্যের গুঞ্জন ভরা জগৎ। কিন্তু এই রঙিন ভিড়ের মাঝেই বেমানানভাবে নিস্তব্ধ হয়ে বসে আছে রিশা।
মুখটা শুকনো, চোখের নিচে কালচে দাগ। বই খুলে রেখেছে, কিন্তু পৃষ্ঠা উল্টাচ্ছে না। একই জায়গায় মিনিটের পর মিনিট তাকিয়ে আছে। জারিন পাশে বসে থেকে ওর মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। গত 3 মাস ধরেই এই একই অবস্থা, নিস্তব্ধ, চুপচাপ, একেবারে ভেতরটা মরুভূমি হয়ে গেছে। মেয়েটা আগের রিশার সাথে মেলে না। জারিন প্রতিদিন চেষ্টা করে, কথা বলে, গল্প করে, জোকস মারে, কিন্তু না, তাতে রিশার মনটা হাসে না, একদমই না। সবচেয়ে বড় সমস্যা আকাশের ব্যাপারটা। আকাশ যেভাবে রিশাকে সম্পূর্ণ ইগনোর করছে, যেন কোনো পরিচয়ই নেই। একটা কথাও বলে না, দেখা হলেও চোখ ঘুরিয়ে চলে যায়। এই অবস্থা জারিন আর সাইফান একদিন ঠিক করলো আকাশের সাথে একবার কথা বলতে হবে, এমন করে তো আর চলতে পারে না। সাইফান রিশা আর আকাশের সম্পর্কটা এখনও মানতে পারেনি, তবুও রিশার অবস্থা দেখেও 4 দিনের বোঝানোতে আজকাল তেমন একটা রিয়াকশন দেখায় না। আর এই ব্যাপারটাই একবার জারিন তার হটকারী জেদি স্টাইলে সেদিন সাইফানকে বলেছিল, চলেন ভাই, এবার গিয়ে ছেলেটার মাথায় হাতুড়ি মারি, সব ঠিক হয়ে যাবে। সাইফান রাজি ছিল না, তবুও শেষ পর্যন্ত জারিন তাকে রাজি করিয়েছে। দুজন একসাথে গিয়েছিল আকাশের কাছে। সাইফান দাঁড়িয়েছিল দূরে, কোথাও কোনো কথা বলেনি, কোনো অনুরোধ করেনি, শুধু একটা কারণে এসেছি। বোনকে এই অবস্থায় দেখে মনটা যেন কেমন করেছিল, কিন্তু আকাশ, হায় রে ঘাড় তাড়া ছেলে, একটুও বদলায়নি, কোনো কথা শোনেনি, কোনো ব্যাখ্যাও দেয়নি, শুধু একটা কথাই বলেছিল, আমার সাথে এগুলো বলে লাভ নেই, ওকে বলো আমাকে ভুলে যেতে। সাইফান আকাশের আচরণে আরও ছুটে যায়, ছুটে আকাশকে মারতেও যায়, কিন্তু জারিন অনেক কষ্টে থামিয়ে নিয়ে আসে। এরপর থেকে যেন আরও বেশি ইগনোর করা শুরু করলো। দেখলে পাশ কাটিয়ে যায়, চারপাশে যেন বাতাস নেই। রিশাকে দেখে তার চোখে মুহূর্তেই ভয়ের ছায়া, কিন্তু মুখে কঠোরতা। তা আর মজার বিষয় হলো, এইসবের ভেতর রিশার ঝামেলা সামলাতে সামলাতেই জারিন আর সাইফান নিজেদের অজান্তেই একদম কাছে চলে এসেছে। এত কাছে যে ওদের কথার মধ্যে প্রেম কম, কিন্তু ঝগড়া, খুনসুটি, মাখামাখি ওগুলোই বেশি। আজও সেই ক্যাম্পাসের বেঞ্চে বসে দুই বান্ধবী। জারিন বারবার বলছে, রিশু চল না ফুচকা খাই, এত চুপচাপ লাগে কেন, চল না রে প্লিজ। রিশা বইয়ে মুখ গুজে রেখেই বলল, জরুরি পড়া আছে। তা বলে আবার সেই একই লাইনই পড়ছে 10 মিনিট ধরে। জারিন চোখ উল্টায়, জরুরি পড়া না, জরুরি পাগলামি। তুই কি এবার ফার্স্ট হতে যাচ্ছিস নাকি? কোনো উত্তর নেই। জারিন এবার বইটা রিশার হাত থেকে টেনে নিল। এই, কথা বলবি? রিশা বিরক্ত হয়ে তাকালো। কিরে, মাথা খাস না। মাথা খাই? জারিন ভুরু তুলল। তাহলে তোর এই মুখ দেখে কি করব? এত কুৎসিত হয়ে গিয়েছিস, দুই দিনে বুড়িয়ে যাবি একেবারে। রিশার চোখটা জ্বলে উঠল। তুই আমাকে বুড়ি বললি? আর কি চেহারা দেখ, পালাইতে ইচ্ছে করে। রিশা বই ছুঁড়ে মারার মতো করে ভাব নিয়ে বলল, আজকে তোর পিটাইয়া শুয়াইয়া দিব। জারিন দাঁত বের করে বলল, ওই যে পুরান রিশা ফিরতেছে মনে হয়। দুজনের ঠাট্টা ঝগড়া চলছিল। এমন সময় জারিনের ফোনটা বেজে উঠল। স্ক্রিনের নামটা জ্বলজ্বল করছে, সাইফান কলিং। জারিন এমনভাবে চমকে উঠল যেন বিয়ের দিন শ্বশুরবাড়ির লোক দেখে পালাতে হবে। তাড়াতাড়ি করে কলটা কাটতে গেল, কিন্তু তখনই রিশা দেখল ধীরে ধীরে রিশার দুই চোখ বড় বড় হতে লাগলো। ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আমার ভাই তোকে ফোন করেছে কেন? জারিন তড়িঘড়ি করে ফোনটা উল্টো করে রাখলো। কিছু না। রিশার সামনে ঝুঁকে ফোনটা কেড়ে নিল। স্ক্রিনের দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে বলল, এই যে আমার ভাই যে তোকে দেখে মুখ ঘুরিয়ে চলে যায়, সে আজকাল তোকে ফোন দিচ্ছে কেন? জারিন তোতলাতে লাগলো, কিছু না রে, মানে একটু। রিশা চোখ সরু করে বলল, তলে তলে চালাচ্ছিস নাকি টেম্পো? কি চলছে দুজনের? জারিন লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু মুখ চেপে রাখলো। শোন, কিছু না বললাম না, মনে মানে নেই। রিশা বই গুটিয়ে ব্যাগে ঢোকাতে ঢোকাতে বলল, আচ্ছা ঠিক আছে, তুই ম্যানেজ কর, আমি বাসায় যাই, জরুরি কাজ আছে। জারিন উঠে দাঁড়িয়ে বলল, এই কোথায়? বাড়ি। একদম ফ্ল্যাট ভাঙা গলায় বলে উঠল রিশা, চলে গেল। জারিন দীর্ঘশ্বাস ফেলতে না ফেলতেই আবারও ফোনটা বেজে উঠল। এইবারও সাইফান। জারিন কাঁপা কাঁপা গলায় ধরল, তোমার জন্য অল্পের জন্য ধরা খাইয়া যাচ্ছিলাম রিশার কাছে। মাথায় কিছু থাকে না তোমার? ফোনের ওপাশ থেকে সাইফান চেঁচিয়ে উঠল, চশমা, কল কেটে দিবি কেন? আমি কি তোর চাকর? আর আমার ভাব দেখাস কেন? জারিন চোখ পাকালো, ভাব দেখাই? তুমি তো যেই বলে রেখে ফোন দাও, আর আমি মরে যাই পাশে। সাইফান বিরক্ত, শোন, গেটের বাইরে দাঁড়াই আছি, তাড়াতাড়ি আইসো, অপেক্ষা করতে পারবো না, 2 ঘন্টা পরে ফ্লাইট, তোমার সাথে দেখা করেই যাব। জারিনের মুখ ধড়ফড় করে উঠল। এই মানুষটাকে সে যতই গালি দিক, মুখ ফিরিয়ে যাক, ভেতরের কোথাও একটা টান আছে তো আছেই। রাগেও সে সেটাকে অস্বীকার করতে পারে না। জারিন দ্রুত ব্যাগ তুলে গেটের দিকে হাঁটল। ক্যাম্পাস গেটের বাইরে সাইফানের গাড়ি দাঁড়িয়ে।
সে সানগ্লাস খুলে তাকালো জারিনের দিকে অদ্ভুত নরম চোখে। এমন চোখ সাধারণত জারিন দেখে না তার কাছে। জারিন আসতেই সাইফান বলল, ফার্স্ট ওঠো। জারিন মুখ বাঁকালো, উঠে বসল। গাড়ি চলল কিছু দূর ফাঁকা রাস্তার দিকে। সাইফান হঠাৎ গাড়ি থামালো। জানালা দিয়ে বাতাস ঢুকছে, জারিনের চুল উঠছে। সাইফান ধীরে ধীরে ওর দিকে ঘুরল, চোখে দুষ্টু ঝিলিক। দু আঙ্গুল দিয়ে নিজের ঠোঁটের দিকে ইশারা করলো, একটা চুম্মা দাও। জারিন হতভম্ব হয়ে তাকালো, তুমি কি কথা বলতেছ? সাইফান নাছোড়, দাও না, তুমি আমার গার্লফ্রেন্ড, তাহলে এত কৃপণতা কেন? তোমার কি লজ্জা শরম বলে কিছুই নাই? লজ্জা পরে করুম, এখন দাও। জারিন চোখ বড় বড় করে বলল, এই ধলাবিলায়, এইসব অকাজের ইশারা আমার দিকে দিস না, বিয়ের আগে এগুলো চলবে না, খবরদার। সাইফান হতাশ হয়ে মাথা পেছনে ঠেকিয়ে বলল, চশমা আপা, তুই আমার বালের গার্লফ্রেন্ড, একটা চুম্মা দেস না। একবার ভুল করে তোর অমৃত খাইছিলাম, তারপর থেকে খাবার সুযোগ পাই নাই। তুই কি আমারে ফকির বানাইছিস? জারিন ধপ করে ওর বাহুতে ঘুষি মারল, অসভ্য লোক একটা। সাইফান বেখাপ্পা হেসে বলল, অসভ্য হলেও তোমার আমি বেবি। আমি এতদিনে তোরে বিয়া কইরা বাচ্চার বাপ হইয়া বাচ্চা কামিং কামিং পর্যায়ে থাকতাম, কিন্তু আমার ভাইয়েরা যে আসে না, তাই তো। জারিনের গালের দুপাশ লাল হয়ে তাকালো। তোমাকে সহ্য করি কেন বলো তো? সাইফান ঠোঁট কেটে হেসে বলল, তোর মন আমারে চাই চশমা। জারিন আর কিছুই বলল না, জানালার বাইরে তাকালো, চোখে রাগ, কিন্তু ভেতরে অদ্ভুত নরম একটা কাঁপুনি। এইভাবে ঝগড়া করতে করতেই দুজনের দিন চলে যায়, কিন্তু এটাই তাদের মিষ্টি প্রেম, যেখানে ভালোবাসা কম, শব্দ বেশি, রাগ বেশি, খুনসুটি বেশি, কিন্তু তবুও এই রাগের আড়ালেই একটা আসল টান লুকিয়ে আছে। পরীক্ষা শেষ হতে আর মাত্র 15 মিনিট বাকি। ঘরে তখন এক ধরনের তীব্র নীরবতা, যেন সবাই নিজেই নিজের সময়ের সঙ্গে যুদ্ধ করছে। ক্লাসরুমের বড় ঘড়িটা যখন শেষ 15টার ঘন্টা বাজল, নাফিসার বুকের ভেতরটা যেন আরও কেঁপে উঠল। সামনের খাতায় চোখ রাখতেই সব কিছু ঝাপসা হয়ে উঠছে। অসুস্থ শরীর, মাথার ভেতর ভারী চাপ, চোখের সামনে হালকা অন্ধকার নেমে আসা, সব মিলিয়ে লেখাটা তার পক্ষে কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবুও সে থেমে থাকেনি। কলমটা শক্ত করে ধরে বাকিটুকু লেখা শুরু করলো। হাত কাঁপছে, আঙ্গুলগুলো অবশ হয়ে যাচ্ছে। শেষ লাইনটা যখন কাঁপা কাঁপা অক্ষরে লিখে ফেলল, ঠিক তখনই ঘন্টাটা বেজে উঠল।
পুরো ক্লাসরুম যেন হঠাৎই নিঃশ্বাস ছেড়ে দিল। সবাই যে যার খাতা জমা দিয়ে দ্রুত বেরিয়ে যেতে লাগলো, কিন্তু নাফিসা তার মতে ওঠার মতো অবস্থাও নেই। ধীরে ধীরে আস্তে আস্তে সে নিজের কলমটা রেখে চোখটা বন্ধ করলো 2 সেকেন্ডের জন্য। মাথাটা একটু ভারী, শরীরটা আরও ঢলে পড়ার মতো। খাতা জমা দিয়ে নাফিসা দরজার দিকে হাঁটতে শুরু করলো। পায়ে যেন শক্তি নেই। বাইরে যখন বেরিয়ে এলো তখনও মাঠে তেমন ভিড় নেই। এদিকটা আগেই বেশ ফাঁকা হয়ে গেছে। কিছু দূর থেকে দুইটা পরিচিত মুখ তাকে দেখেই হাত নাড়ালো। মেহরাব আর মেহরিন দুজনেই দাঁড়িয়ে আছে, তাদের চোখে স্পষ্ট উদ্বেগ। আজ নাফিসার কেমন লাগছে সেটা তারা সকাল থেকেই বুঝতে পারছিল, তাই পরীক্ষা শেষ হওয়ার আগেই এসে দাঁড়িয়ে আছে, যাতে বের হওয়ার সাথে সাথেই তাকে নিতে পারে। নাফিসা একটু দূর থেকেই তাদের দেখে হালকা করে হাসল। খুবই ম্লান, খুবই ক্লান্ত একটা হাসি, তবুও তাদের জন্য চেষ্টা করলো নিজের ভারসাম্য ধরে রাখতে। সিঁড়ি দিয়ে নামতে নামতে তার পা টলমল করছে। মেহরাব আর মেহরিন ওকে নামতে দেখে দ্রুত এগিয়ে এলো। আর মাত্র 2-3টা সিঁড়ি বাকি, ঠিক তখনই বিপদটা ঘটল। নাফিসা পা বাড়াতেই হঠাৎ মাথার ভেতরে ঘোরের ঝাঁকুনি, চারপাশটা অন্ধকার হয়ে গেল। শরীরটা যেন আর নিজের নিয়ন্ত্রণে নেই। সে মোহে বলার চেষ্টা করছিল, কিন্তু শব্দটা ঠিকমতো বের হবার আগেই পুরো শরীরটা ঢলে পড়ল, চোখ বন্ধ হয়ে গেল। আর শেষের দুইটা সিঁড়ি বেয়ে সে নিচে পড়ে গেল জোরে। মাথাটা সিঁড়ির কিনারে লেগে গভীর একটা কেটে গেল। সঙ্গে সঙ্গে রক্ত বের হতে শুরু করলো। দৃশ্যটা দেখে মেহরাব আর মেহরিন দুজনে চিৎকার করে উঠল, নাফু! মেহরিনের চোখের জল সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো। সে দৌড়ে নেমে এসে নাফিসার মাথাটা তুলে নিজের কোলে রাখতে গেল, কিন্তু ইতিমধ্যেই কিছু স্টুডেন্ট কাছে এগিয়ে এসেছে। তেমন ভিড় নেই, তবুও যে কজন আছে সবাই ছুটে এলো সাহায্য করতে। মেহরিন হাঁটু গেড়ে বসে নিয়ে নাফিসার মাথাটা নিজের কোলে নিয়ে নিল। রক্তে তার হাত ভিজে গেল, কিন্তু সে খেয়াল করলো না একটুও। তার গলা শুকিয়ে গেছে, কাঁপা কাঁপা কণ্ঠে ডাকতে লাগলো, নাফু শুনতে পাচ্ছিস? নাফু চোখ খোল প্লিজ নাফিসা। মেহরাব তখন পুরো ভেঙে পড়ার মতো অবস্থায়। সে কাঁপা হাতে নাফিসার পালস চেক করার চেষ্টা করছে, কিন্তু নিজের হাত কাঁপছে ভীষণ। এক মুহূর্তও দেরি না করে সে নাফিসাকে কোলে তুলে নিল। এতটা ভার সেও বুঝতে পারল না, শুধু অনুভব করলো ওকে এখনই হাসপাতালে নিতে হবে। মেহেরিনের পেছন থেকে উঠে দৌড়ে তাদের সঙ্গে ছুটল। চারপাশে কিছু শিক্ষক তখন খবর শুনে বেরিয়ে আসছেন, কিন্তু তারা আসার আগেই মেহরাব জোরে বলল, দরজা খুলে ধরো, আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি।
ওরা গাড়ির দিকে দৌড়ে ছুটল। একটা স্টুডেন্ট দরজা খুলে ধরল। মেহরাব নাফিসাকে পেছনের সিটে শুইয়ে দিল। মেহেরিন তার মাথাটা ধরে রাখল, যাতে করে রক্তের চাপ না বাড়ে। গাড়ি স্টার্ট হতেই মেহরাব ব্রেক ছাড়ল না এক মুহূর্ত, পুরো স্পিডে ছুটে চলল হাসপাতালে। এদিকে পেছনের সিটে মেহেরিন বারবার নাফিসার গাল চাপড়ে ডাকছিল, নাফু শোন না, প্লিজ চোখ খোল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমরা আছি, প্লিজ চোখ খোল। কিন্তু নাফিসা এখনও অচেতন। তার নিঃশ্বাস খুব মৃদু, রক্তে হাত ভিজে যাচ্ছে। মেহেরিনের চোখের জল থামছে না, হাত কাঁপছে, মনে হচ্ছে বুকটা ফেটে যাবে। অন্যদিকে স্কুলে থাকা কিছু শিক্ষক ঘটনা শুনেই দৌড়ে নিচে নেমে এসেছিল, কিন্তু ততক্ষণে মেহরাব নাফিসাকে নিয়ে চলে গেছে। তাই দ্রুত স্কুল অফিস থেকে নাফিসার বাড়িতে ফোন করা হলো। হ্যালো, আমরা স্কুল থেকে বলছি, আপনার মেয়েকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে মাথায় আঘাত পেয়েছে। কেবিনের দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে আফিয়া বেগম। ফোন পাওয়ার পর থেকে উনি একটানা কাঁদছেন, শাড়ির আঁচল ভিজে উঠেছে বারবার চোখ মুছতে মুছতে। রিশা আর ইমা বেগম দুপাশ থেকে ধরাধরি করে দাঁড়িয়ে আছে, তবুও কান্না থামছে না। ওনার মাথায় শুধু একটাই ভাবনা, আমার মেয়েটা ঠিক আছে তো? কলেজ থেকে ফোন আসার মুহূর্তটা যেন সব ওলট পালট করে দিল। ম্যাডাম, নাফিসা পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছে। বাকিটা আর শোনা হয়নি ওনার। বুকটা কেঁপে উঠল, পাটা যেন চলছিল না। তারপরও ছুটে এসেছেন হাসপাতালে। করিডোরের বিপরীতের দিকে লাল চোখে দাঁড়িয়ে আছে মেহরাব আর মেহেরিন। তারা নিজেরাও ভয়ে চুপ, কিছু বলতে পারছে না। ভেতর থেকে নাফিসার কণা মাত্র আওয়াজ আসছে না, আর সেটা আরও বেশি ভয় ধরিয়ে দিয়েছে সবার মনে। মিনিট দশেক পর কেবিনের দরজা ক্লিক করে খুলে গেল। সাদা অ্যাপ্রন পরে ডাক্তার বের হতেই সবাই ছুটে গেল তার দিকে। আফিয়া বেগম সবার আগে সামনে এগিয়ে এসে বলেন, আমার মেয়েটার কি হয়েছে? কিছু হয়নি তোর? ডাক্তার প্রথমে গম্ভীর মুখ করে ফাইলটা বন্ধ করে দাঁড়ালেন। সে মুখ দেখে মুহূর্তেই সবার বুকটা ধক করে উঠল। ডাক্তার শেষে দীর্ঘশ্বাস নিয়ে বলেন, দেখুন, প্রথমে আমি বলছি ভাগ্য খুব ভালো, সিরিয়াস কিছু হয়নি। কথাটা বলা মাত্রই আফিয়া বেগম যেন ভেঙে পড়া শরীর নিয়ে দেওয়ালের সাথে হেলে দাঁড়ালেন। চোখের স্বস্তির একটা ঢেউ নামল মুখে। ডাক্তার একটু হাসি মুখে বোঝাতে লাগলেন, মাথায় ধাক্কাটা লেগেছে, কপালের ওপরে তিনটা সেলাই পড়েছে, ব্যথা আছে, মাথা ঘুরছে, কিন্তু ভেতরে কোনো রক্তপাত হয়নি, স্ক্যান রিপোর্ট ক্লিয়ার, চিন্তার কিছু নেই। মেহেরিন আস্তে করে বলল, তাহলে ও ঠিক হয়ে যাবে তো? ডাক্তার মাথা নেড়ে বলেন, হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে ভয় পাওয়ার মতো কিছু না, তবে খেয়াল রাখতে হবে। এই সময় নাফিসা খুব সতর্কভাবে চলাফেরা করা দরকার। ভাগ্যিস কোনো কিছু হয়নি। আফিয়া বেগম এবার জিজ্ঞাসা করলেন, প্লাস্টার দিতে হইলে দেন, ওর তো খুব ব্যথা করছে নিশ্চয়ই। ডাক্তার একটু নরম গলায় বলেন, আন্টি, মাথার প্লাস্টার আমরা দেই না, তবে ব্যান্ডেজ করে রাখা হয়েছে। দুই একদিন ওকে বিশ্রাম নিতে হবে, আলো কমে গিয়েছে বসবে, বেশি কথা বলতে নিষেধ করবেন। আর মাথায় ঝাঁকি লাগার মতো কিছু একেবারেই নয়। ব্যথাটা 2-3 দিন থাকবে, তারপর কমে যাবে। ইমা বেগম নিঃশ্বাস ছাড়লেন, আলহামদুলিল্লাহ, আমাদের তো মনে হচ্ছিল আরও খারাপ কিছু হবে। ডাক্তার আবার বলেন, আরেকটা কথা, আপনারা ওর মানসিক অবস্থাটাও খেয়াল রাখবেন। ও একটু টেনশনে থাকে মনে হচ্ছে। মাথার আঘাতের পরে বেশি দুশ্চিন্তা বা ভয় পাওয়া ঠিক না। আর এই সময় পরিবারের পাশে থাকা দরকার। এখনও একা নয় তো, ওর সাথে আরও একটা জীবন আছে, তাই বেশি খেয়াল রাখাটা উচিত মনে করি আমি। যাই হোক, ওকে কোনো গাইনোলজিস্ট ডক্টর দেখান। আফিয়া বেগম চোখ মুছতে মুছতে অবাক হয়ে বললেন, মানে?